দর্শক, আবারও আগুন। কুমিল্লা চান্দিনা মাদায়া মার্কেট, এক উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ জ্বলছে। কি জ্বলছে? মার্কেটগুলো জ্বলছে। কুমিল্লা চান্দিনা মাদায়ার যে মার্কেট আছে, মার্কেট জ্বলছে। শুধু কুমিল্লা চান্দিনা নয়, উনত্রিশ ডিসেম্বরের রাত্রেবেলা চট্টগ্রামে দুটি কাঠের ফার্নিচারের কোম্পানিতেও আগুন লাগছে, খাড়া লাগিয়েছে। জ্বলছে বাংলাদেশ, একের পর এক জ্বলছে। এই তো দুই দিন আগেও জ্বলে গেল বাংলাদেশের সচিবালয়। আর এটা নিয়ে অনেকেই অনেকভাবে কথা বলছেন। এই যে বুদ্ধিজীবীরা, এই যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা কোথায় এখন? তোমরা কোথায় এখন? তোমরা কথা বলো না, এখন বলবে না, কারণ তোমরা তো চাও এই দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য। কিছুদিন আগেও যখন আলু ছিল একশো টাকা কেজি, পেঁয়াজ ছিল দেড়শো টাকা কেজি, কিন্তু তোমরা অনলাইনে গুজব ছড়িয়েছ চারশো টাকা কেজি আলু, আড়াইশো তিনশো টাকা কেজি পেঁয়াজ, এক হাজার টাকা কেজি মরিচ। এখন পেঁয়াজ কত? চলো দেখি। এখন পেঁয়াজ পাঁচ পঞ্চাশ টাকা, আলু চল্লিশ টাকা, মরিচ এক কেজি মরিচের দাম আশি টাকা। কোথায় বুদ্ধিজীবীরা? এখন তো টাটাস দো না, এখন তো অনলাইনে এসে বড় বড় কথা বলো না, ডক্টর ইউনূসকে দেওয়া হবে না, হবে না। এতদিন তো ঠিকই বলছে। এই যে বুদ্ধিজীবীরা, এতদিন তো ঠিকই তোমরা বলছো যে ডক্টর ইউনূসকে দিয়ে কাজ হবে না, কারণ দ্রব্যমূল্যের দাম অনেক বেশি। এখন তো দ্রব্যমূল্যের দাম অনেকটাই কম, তাহলে এখন চুপ কেন? এখন কেন আঙুল চুষতেছো বসে বসে করে? এখন কথা বলো না কেন? এতদিন দ্রব্যমূল্যের দাম অনেকটাই বেশি ছিল, ওই জন্য সবাই কথা বলেছে, জনগণ কথা বলেছে, ওই জন্য এতদিন দেশ শান্ত ছিল। আর এখন যখন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, আর ওই জন্য এখন বিভিন্ন দিক থেকে বিভিন্ন দলের মানুষগুলো জ্বালাও পোড়াও করছে, বাংলাদেশ জ্বালাও পোড়াও করছে। আসলে এই বাংলাদেশকে কেউ ভালোবাসে না। আমি কিছুদিন আগে এই যে একটা ভিডিও, চলুন একটু ভিডিও শুনি, একটু এই শুনুন,
আজকের এর বক্তব্যের মধ্য দিয়ে ইউনূস সরকারের যতদিন পর্যন্ত পতন না হয়, জার্মান আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আপনার সাথে এই আন্দোলনে প্রাণ দিতে প্রস্তুত সবসময় থাকবে।
ভালো করে শুনুন, শুনছেন তো? আমি এই ভিডিওটা কিছুদিন আগে পোস্ট করেছিলাম, আর এখানে অনেক বুদ্ধিজীবী এসে বলেছিল এটার মানে কি, এটার মানে বুঝো না, রাজনীতি মারাও, রাজনীতি করো, এটার মানে বুঝো না, দুধু খাও দুধু, এটা বুঝো না কি? হ্যাঁ, এটা কি বলছে? এইরা এরা কোথায় আছে? অনেকে এসে বলছে এরা নাকি জার্মানিতে আছে। আরে জার্মানিতে আছে তো আমিও বলছি, এরা বলছে এরা জার্মানিতে আছে। জার্মান থেকে আপার সাথে কথা বলে, আপা আপা আপাকে, বাংলাদেশের আওয়ামী লীগের আপাকে, আপার সাথে কথা বলে। আর ওরা কি বলছিল? ওরা বলছিল ওরা যেখানে থাক, জার্মান থেকে হোক, যেবান যেখান থেকে হোক, এরা যেখানে আছে, এরা কি করবে? ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করবে। তার মানে কি বুঝো না? মানে বুঝো না?
তুমি যেখানেই থাকো, টাকা টাকা, মানি is power, মানি হইলে সব কিছু সম্ভব। ওরা এখন কি করতেছে? এরা এখন বিভিন্ন দেশে বসে বসে টাকা দিয়ে খেলছে। বিগত সতেরো বছর বাংলাদেশটাকে চুষে টাকা বস্তা ভরে নিয়ে গেছে এখন বাইরের দেশে, আর এখন বিদেশ থেকে বসে বসে বাংলাদেশ জ্বালাও পোড়াও করছে। আর তোমরা বলছো তোমরা কিচ্ছু বোঝো না, বুদ্ধিজীবী চুদাও, বুদ্ধিজীবী কিচ্ছু বুঝো না, বুদ্ধিজীবী। হ্যাঁ, বাংলাদেশটারে ফুসকুনি মারতেছো তোমরা, তোমরা কিচ্ছু বুঝো না, বাংলাদেশটারে শেষ করে দিয়েছো। আসলে এই বাংলাদেশকে কেউ ভালোবাসে না, এই বাংলাদেশকে কেউ ভালোবাসে না। অনেকে এসে বলে আওয়ামী লীগ নাকি বাংলাদেশের ভালো চাই। আরে যদি আওয়ামী লীগ ভালো চাইতো, বিগত সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চায় না, তাহলে আওয়ামী লীগ এখন শান্ত থাকা দরকার ছিল। শান্ত শান্ত যে দেখি কে আসে আর বাংলাদেশের জন্য কে ভালো করে, ওইটা না করে কি করছে? আওয়ামী লীগ চাইছে কিভাবে ডক্টর ইউনূসকে প্রতারিত করবে, বিএনপি চাইছে কখন নির্বাচন হবে সিটে বসার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য। আর সাধারণ পাবলিক, সাধারণ মানুষ জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এটাই তোমাদের দেশের প্রতি মায়া? আসলে এই বাংলাদেশকে কেউ ভালোবাসে না, সবটাই অভিনয়। বুদ্ধিজীবীরা, বুদ্ধিজীবীরা বুঝতে পারছো এটার মানে কি, এই ভিডিওটার মানে কি? আর এরাই এখন বিভিন্ন জায়গায় বসে বসে আগুন লাগাচ্ছে। এখন দ্রব্যমূল্যের দাম কমে গেছে, সাধারণ পাবলিক কথা বলছে না, আর ওই জন্য এখন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আগুন লাগছে। আগুন কি এমনিতেই লাগে? একটা মার্কেট পুরো সারা হয়ে যায় কি এভাবেই? এভাবে না, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, টাকা দিয়ে করাচ্ছে, এগুলো বিভিন্ন দেশ থেকে টাকা দিয়ে দিয়ে করাচ্ছে। বুদ্ধিজীবী, হ্যাঁ বুদ্ধিজীবী, ভালো হয়ে যাও বুদ্ধিজীবী। এই দেশের মাটি তোমরাই নষ্ট করতেছো বুদ্ধিজীবীরা।